নমস্কার বন্ধুরা, মালতির হাঙলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দেখো একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালের আজকে নিরামিষ মাছ করব আমি। ছোলার ডালের নিরামিষ মাছ, সেটা আমি কিভাবে করব বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা দেখো, খুব ভালো লাগবে। এই দেখো আমি একটু কড়াইতে আমি দিয়ে দিছি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার ডালটা আমি দিয়ে দেবো কড়াইতে। এখানে দিয়ে দিচ্ছি আমি, দেখো আন্দাজ মতন লবণ দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এটাকে এবার একটু আমি ভালো মতন একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিই একটু। আর এই ফাঁকে এই দেখো আমি এখানে নিয়েছি চালমগজ, কাজু, কিশমিশ, এই তিনটা একটু আমি বেটে নেব, আমি শিলেই বেটে নেব। আর এখানে দেখো আমি একটা মাঝারি সাইজের আলু আমি গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা আমি বেটে নিয়ে এসে বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে, দারুণ দারুণ লাগছে। দেখো কি সুন্দর লাগছে, মানে অপূর্ব লাগছে যাকে বলে। এটা আমার কড়াইতে ওই ভাজা কড়াইতেই আমি তেল দিয়ে দিচ্ছি। আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, দেখো কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এটা একটু আমি ভেজে নেব। নুনটা দিয়ে দিই তাহলে আর ছিটবে না। দেখো আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম এক হাফ চামচ জিরার গুঁড়ো, এবার দিয়ে দিলাম একটা টমেটো। এবার মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। এখানে দিয়ে দিলাম কিছু গরম গোলমরিচ গুঁড়ো, যে যেরকম ঝাল খাও সে সেরকম ঝাল দেবে। এখানে ধরো কাজু বাটা, কাজু আর চালমগজ আর তোমার কিছু এসে কিশমিশ বাটা দিয়ে দিলাম এখানে। দিয়ে একটু জল দিয়ে দিলাম। এটাকে এবার ভালো করে আমি কষিয়ে নেবো একটু। দেখো তেলটা কত সুন্দর ছাড়ছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি একটু জল দিয়ে দেবো। এবার আমি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। বন্ধুরা দেখো মাছটা পরে আমার হয়ে এসছে, দেখো কত সুন্দর হয়েছে, কি সুন্দর একটা কালার এসেছে। এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্যে, তাহলে নিরামিষ তো খেতে খুব ভালো লাগে। কত সুন্দর হয়েছে। এখানে দিয়ে দিলাম দেখো গরম মশলা, আর দিয়ে দিলাম কিছু ধনে পাতা।
আর দিয়ে দিলাম একটু লাস্টে ঘি। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর অবশ্যই তোমরা একটা সাবস্ক্রাইবার করে দেবে। দেখো দারুণ হয়েছে, আর তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই ঘরে একবার করে দেখবে। দেখো মাছগুলো কত সুন্দর হয়েছে, দেখো অবশ্যই একবার ঘরে তোমরা এইভাবে করে দেখবে, দারুণ হেভি হেভি হয়েছে খেতে, দারুণ হবে। যেরকম দেখতে সুন্দর সেরকম খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দুঃখের বিষয়, আমি পুরো ভিডিওটা দেখাইতে পারিলাম, কারেন্টটা চলে গেছে, তাই তোমাদের আমি বানানোটা ভাজাটা আমি দেখাইতে পারলাম না। বন্ধুরা কিছু মনে করবে না। আমি এবার নামিয়ে দিই, গ্যাসটা বন্ধ করে আমি নামিয়ে দিই এবার।